প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন জানাবেন। আর আমি আজকে আপনাদের সাথে একটি বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখতেছেন খুনি হাসিনা পতনের পর থেকে খুনি হাসিনার দল স্বৈরাচার আওয়ামী লীগ 5ই অগাস্ট তাদের যে মানে ন্যাক্কারজনক পতন, এই পতনের পর থেকে বাংলাদেশে বিশেষ করে স্বৈরাচার বিরোধী সকল রাজনৈতিক দল মোটামুটি এখন মাঠে তারা সক্রিয় অবস্থানে আছে। তারা তাদের দলকে গোছানোর জন্য কাজ করতেছে। এর মধ্যে অনেকে কমিটি করতেছে, বিশেষ করে কমিটির পদ পদবীর বিষয়গুলো এখন চলতেছে। তো আমি আপনাদেরকে বলবো, <clears throat> কয়েক শ্রেণীর লোকদেরকে আপনারা কমিটিতে রাখবেন না। এক নম্বর হচ্ছে চাঁদাবাজ। আপনারা যারা দেখছেন বিগত 6 মাসের মধ্যে যারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, তথ্য প্রমাণ সেটা আপনারা আমার থেকে ভালো জানেন। কোনোভাবেই এদেরকে আপনারা রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদ পদবিতে রাখবেন না। চেষ্টা করবেন এদেরকে কমিটি থেকে বাদ দেওয়ার জন্য, আর অর্থাৎ কমিটিতে না রাখার জন্য চেষ্টা করবেন। আরেকটা হচ্ছে কি, কিশোর গ্যাং। কিশোর গ্যাংয়ের সাথে যারা জড়িত, আমরা আসলে বিগত 17 বছর আমি যেটা দেখছি সেটা হচ্ছে বেশিরভাগ কিশোর গ্যাংয়ের সাথে যারা জড়িত এদেরকে ছাত্র সংগঠনগুলোতে তারা দায়িত্ব দিয়ে দিত। কারণ হচ্ছে কিশোর গ্যাং যারা, এরা হচ্ছে এক হিসাবে মানে একেবারেই মানে উচ্ছৃঙ্খল, বেয়াদব, এবং কি পড়াশোনা তো তাদের মানে নেই বললেই চলে। এই সমস্ত ছেলেগুলা গ্রুপে গ্রুপে বাজারে আড্ডা দেয়। হ্যাঁ, এদেরকে মানে অল্পতে পাওয়া যায়, আবার দুই চার পয়সা দিয়ে এদেরকে পাওয়া যায়। তো আমরা যারা রাজনীতি অতীতে অনেকে যারা করতো, বিশেষ করে অনেকের ভিতরে আমি এটা দেখছি, কারণ আমি নিজেও যেহেতু ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলাম, আমি নিজেও দেখছি এরকম বিষয়গুলা। এখন এগুলা থেকে আপনাদেরকে একটু মানে বের হয়ে আসতে হবে। তবে আবার আমি কখনো এরকম ছেলেদেরকে আমি কখনো সংগঠন রাখি নাই, এটা কিন্তু বাস্তব কথা। আপনারা প্রয়োজনীয় তথ্য প্রমাণই দেখতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো, নতুনভাবে আপনারা যারা কমিটি করতেছেন, কিশোর গ্যাংয়ের সাথে যারা জড়িত এদেরকে কোনোভাবেই রাখবেন না। আর একটা হচ্ছে যে চোর। আমি অতীতে অনেক দেখেছি, বিশেষ করে এই স্বৈরাচার যে সরকার আওয়ামী লীগ, <clears throat> তাদের কমিটিগুলোতে অনেক চোর ছিল। দেখা যাচ্ছে একটা সময় চুরি ডাকাত, তার পেশাই ছিল চুরি, তার পেশাই ছিল ডাকাতি। হ্যাঁ, এই সমস্ত ব্যক্তিগুলা মেম্বার হয়েছে, চেয়ারম্যান হয়েছে, তারা কমিটির বড় বড় পদে ছিল, এদেরকে রাখা যাবে না। আর একটা হচ্ছে জুয়াড়ি, যারা জুয়া খেলে, আপনি দেখবেন এরকম অনেক জুয়াড়ি আছে, ওদেরকে কোনোভাবে কমিটিতে রাখা যাবে না। চেষ্টা করবেন এদেরকে সদস্য পদেও না রাখার জন্য। এরপর হচ্ছে মাদকাসক্ত।
যারা মাদকাসক্ত, যারা ইয়াবা আসক্ত, এই সমস্ত ব্যক্তিদেরকে কোনোভাবেই পদ পদবি দিবেন না। কারণ এদের থেকে এরা যখন একটা পদে যাবে, এরা সমাজের বিচার আচার করবে। মানে এরা যে কিশোর গ্যাং, যে চাঁদাবাজ, যে সালিশ ব্যবসায়ী, যে জুয়াড়ি, এদের থেকে আপনি মানে সুবিচার কেমনে আশা করবেন? কোনোভাবে সম্ভব না, উল্টা দলের বদনাম হবে। আর একটা শ্রেণী লাস্ট যেটা বলবো, সেটা হচ্ছে অশিক্ষিত বেয়াদব। আমি আবার বলতেছি, অশিক্ষিত অনেক ভালো মানুষও আছে, অশিক্ষিত বেয়াদব এবং কি শিক্ষিত বেয়াদব, এই দুই শ্রেণীর মানুষদেরকে আপনারা কোনোভাবেই রাজনৈতিক যে যে দল করেন সমস্যা নাই, আপনাদের দলের কমিটির ভিতরে কোনোভাবে অন্তর্ভুক্ত করবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে ছাত্র সংগঠন কথা আমি বলবো যে যারা ছাত্র সংগঠন করেন, দেখেন, ছাত্র সংগঠনের ভিতরে কোনোভাবেই কোনো অছাত্রকে আপনারা পদ পদবি দিবেন না এবং কি চেষ্টা করবেন তাদেরকে সদস্য না রাখার জন্য। আমরা অতীতে দেখেছি যে ক্লাস 5 পাস করে নাই, 5 পাস করে নাই, সে দেখা যাচ্ছে একটা ইউনিয়নের ছাত্র সংগঠনের সভাপতি সেক্রেটারি বা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি। এটা কীভাবে সম্ভব? এটা করে তো এই যে খুনি হাসিনা, স্বৈরাচার দল, তারা একেবারে ধ্বংস হয়ে গেছে। তাদের তো শুধু যে তারা এই যে জুলাই আগস্টে যে গণহত্যা করছে তো সেটা না, তাদের তো শুরু থেকেই তারা হত্যা, গুম, খুন, মানে যত অসাংগঠনিক কার্যক্রম, যত অপকর্ম, সব কিছু তারা করছে। এজন্য এমন তাদের মানে পতনটা হয়েছে, তারা নিজেরাই জানতো না যে তাদের পতন হয়েছে। এটা বলা হয় আপনার ভূমিকম্পের মতো, মানে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ যেগুলো আছে এগুলোর মতো তাদের পতনটা হয়ে গেছে। তো আমি চাই ভবিষ্যতে এখন যে দলগুলো আছে যেন তাদের এরকম পতন না হয়। এই জন্য আমাদেরকে এই চাঁদাবাজ, কিশোর গ্যাং, চোর, জুয়াড়ি, মাদকাসক্ত, অশিক্ষিত এবং শিক্ষিত বেয়াদব এবং কি অছাত্র ছাত্র সংগঠনে এদেরকে রাখা যাবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, অবশ্যই সবাই মতামত দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।